হ্যালো বন্ধুরা, আমি কিছু কথা বলতে চাই, তোমরা ভিডিওটা শুনবে মন দিয়ে, ভিডিওটা স্কিপ করে যাবে না। তোমাদের কাছে আমার এই অনুরোধ থাকলো বন্ধুরা, আমার কিচ্ছু দরকার। তো বন্ধুরা, আমার নাম হচ্ছে Ruchira jana। আমি একজন ছোট্ট সামান্য এইটুকুন ছোট ক্রিয়েটার, ইউটিউবের ক্রিয়েটার। তোমাদের কিছু কথা বলতে চাই, তো কথাটা তোমরা শুনবে, মন দিয়ে শুনবে, তোমরা ভিডিওটা স্কিপ করে যাবে না প্লিজ। আমার এই অনুরোধটা থাকলো তোমাদের কাছে। আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে আমার চোখে মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে চোখের নিচে ফুলে যাচ্ছে এই জিনিসগুলো, আমার আলসার আছে। তো আলসার হোক যাই হোক, আমার আলসার হওয়া সত্ত্বেও আমি তোমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করছি বা পেশ করছি। তোমাদেরকে কেমন লাগছে সেটা আমাকে জানাবে। আমি একজন বেকার মানুষ, কাজ তো বলতে আমার জীবনে কিছুই নেই, কিছুই করি না। সংসারে কাজকর্ম তো সেটাই সব থেকে বড় কাজ, তার মতন কাজ হয় না। তোমরা তো জানোই নিশ্চয়ই, যারা হাউস ওয়াইফ তোমরা জানোই যে সংসারে কত কাজ করতে হয় হাউস ওয়াইফদেরকে। তো তোমাদের একটা কিছু বলতে চাই, কিছু কথা বলতে চাই। সরি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে মাফ করে দেবে। আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি ইউটিউবার হওয়ার জন্য। আমার বড় ইউটিউবার হওয়ার একদম ইচ্ছা নেই, আমি চাইছি না যে আমি বড় ইউটিউবার হব, কিন্তু আমি প্রতিদিন ইউটিউবে কারো না কারোর ভিডিও দেখতেই আছি, কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়, কিভাবে ওয়াচ টাইম পূরণ করা যায়, 4000 ওয়াচ টাইম পূরণ করা যায়, তবে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো আমি ইউটিউবের সম্বন্ধে কিছুই জানি না। আমি এই নিয়ে কতজনকে আমি ইউটিউবে কমেন্ট করেছি, ভিডিও দেখেছি তাদের, অনেক অনেকজন অনেক কথা বলছে, আমি শুনতেই আছি, সবার ভিডিও দেখতেই আছি, কিন্তু কারোর কথাই আমি বুঝতে পারছি না কিভাবে মনিটাইজেশন হবে, কিভাবে ওয়াচ টাইম বাড়বে, কিভাবে সাবস্ক্রাইব বাড়বে। আমার ভেবে ভেবে আমার রাত্রেও ঘুম ধরে না। আমি জানো ভীষণ গরিব ঘরে, আমার শ্বশুরবাড়ি ভীষণ গরিব, নুন আনতে পান্তা ফুরায়। তো যাই হোক, আমি এসছি দিল্লিতে আমার হাজব্যান্ডের জবের জন্য, কোম্পানি জবের জন্য। সাধারণ একটা কোম্পানিতে কাজ করে, জবের জন্য আমি এসছি। তো আমার 15 বছর হয়ে গেল দিল্লিতে। তখন যেন আমি যখন এসেছিলাম দিল্লিতে, তখন হিন্দি কথা বলতাম না, বলতে পারতাম না, বাংলা কথা বলতাম। কেউ কথা বলতো তো হাউমাউ হাউমাউ করে বলতাম, কি বলছে কিছুই বুঝতে পারছি না। মানে বুঝতে তো পারছি কিন্তু বলতেই পারছি না, বাংলাতেই বলতে আছি। কেননা ছোটবেলা থেকে আমরা তো বাংলাই শিখে এসেছি, হিন্দি তো আমরা পড়িনি, হিন্দি তো আমরা শিখিনি, তো আমরা বাংলায় শিখে এসেছি, বাংলায় পড়ে এসেছি। তো আমরা বাংলা বলার চেষ্টা করি বেশিরভাগ, কারণ আমার হাজব্যান্ডের সঙ্গে তো আমি বাংলায় কথা বলি, তাই জন্য আমি হিন্দি কথা বলতে পারি না। একটা জবের জন্য কত চেষ্টা করেছি, আমি গ্র্যাজুয়েশন পাস করেছি, কিন্তু আমার সত্যি বলতে কি আমার নলেজ নেই গো, সত্যি। ইউটিউবে কিভাবে কিভাবে কি করা যায় আমার সে নলেজ একদম নেই। আমি কিছুই জানি না, ইউটিউবের সম্বন্ধে কিছুই জানি না। আমি সবার ভিডিওই দেখতে আছি, ভিডিওতে আমি বুঝছি যে কে কি বলছে, কিন্তু কার কথা কি নিবে বলো? কত ধরনের কথাবার্তা, কতজনের কথাবার্তা। তো জানি না, ভিডিওতে লাইক কমেন্ট পাওয়ার জন্য বা সাবস্ক্রাইব পাওয়ার জন্য ওরা ভিডিও করে, বুঝতে পারছি, কিন্তু কেউ একজন আমাকে বলে দিল না যে ওয়াচ টাইম কিভাবে বাড়বে বা কিভাবে সাবস্ক্রাইব বাড়বে। দিন রাত আমি চেষ্টাই করে চলেছি, ভিডিও দেখতে চলেছি, দিন রাত চেষ্টাই করে চলেছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। যাই হোক, কিভাবে করা যায়, একদিন আমি একটা মহিলার লাইভ ভিডিও দেখলাম। লাইভ ভিডিওতে বললাম, তাকে জিজ্ঞাসা করলাম যে আমার সাবস্ক্রাইবটা কেমন বাড়বে, আমি তো জানি না, আমার সে সম্বন্ধে নলেজ তো নেই। তো ও লেডিসটা হিন্দিতে কথা বলছে, তো বললো যে তোমার চ্যানেলটা চেক করো। তো চেকটা কি করব সেটা আমি তো বুঝতে পারছি না, চেকটা কিভাবে করব, কোনখানে গিয়ে চেক করব, ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করব না কোন জায়গায়? আমাকে সেইটা কমেন্ট সেকশানে বললে যে আমি কমসে কম আমি জিনিসটা তো বুঝতে পারবো যে কোন জায়গায় আমি চেক করব। তাহলে বলো দেখি তোমরা কার উপরে বিশ্বাস করব বলো? আজকাল যুগে কার উপরে বিশ্বাস করা যায় না, কারণ তো সব তো মতলবই আছে, মতলবের দুনিয়া, মতলবেই থাকে তারা। যাই হোক, আমি এনে বলতে চাই না। আমি একটা জব পেলাম না, কত চেষ্টা করেছি জানো, কত চেষ্টা করেছি, একটা জব পাচ্ছি না, ভীষণ কষ্ট। আমি এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে আমার হাতে একটা ফুটি কড়ি নেই, বুঝতে পারছো?
আমার হাজব্যান্ড শুধু একাই রোজগার করে, আমি একটা শহরের উপর বসে আছি, কিছুই করতে পারছি না। আমার পরিবারে আমি ভিডিও বানাচ্ছি বলে নানা ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে, কত জনের কথাবার্তা শুনছি, যে ভাই থেকে মা বাবা থেকে সবার কথা শুনছি, কিন্তু আমার চ্যানেলটার সাবস্ক্রাইব হচ্ছে না। এক বছর ধরে আমি ভিডিও বানাচ্ছি, কিছুই সফলতা হচ্ছে না। কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়, ওয়াচ টাইম কিভাবে বাড়ানো যায়? সংসারে আমি একাই কাজ করতে আছি, গৃহিণী রূপে কাজ করছি, যে সংসারে হাউস ওয়াইফের যে কাজ সেগুলোই করে চলেছি, কিন্তু আমার জীবনে কিছুই হলো না। আমার মা বাবা ভাই বোনের কথা সব মনে পড়ছে, আমি জীবনে কিছুই করতে পারলাম না সত্যি। কিন্তু কি বলবো, আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়ে আছি, আমি আমার হাজব্যান্ডকে একটু হেল্প করতে পারছি না। জানো আমার কত মানে ক্ষতি হয়েছে সে স্বয়ং ভগবান ছাড়া কেউ জানে না। আমি ভাবছি যে ইউটিউবে তোমাদের হয়তো বিশ্বাস হবে না যে এই লেডিসটা মিথ্যা কথা বলছে, আমি মন থেকে অন্তর থেকে বলছি, আমি সত্যি কথা বলছি। আমি কিছু কামাতে চাই, আমি নিজের পায়ে স্ট্যান্ড হতে চাই, আমার হাজব্যান্ডকে একটু সাহায্য করতে চাই, কিন্তু কিছুই হচ্ছে না। কিভাবে করব, ভীষণ কষ্ট লাগে। কি করা যায়, কিভাবে আমি ইউটিউবে ভাইরাল হতে পারবো জানি না। আমি কবে ভাইরাল হব, হয়তো ভাইরাল হতে হতে গিয়ে হয়তো আমার বয়সটাই পেরিয়ে যাবে হয়তো। তো যাই হোক, এই নিয়ে বলতে চাই না। তো তোমরা একটু আমাকে হেল্প করো, আমার সাবস্ক্রাইবার বাড়াও। তোমাদের কাছে বিনতি করছি, ক্ষমা চাইছি, আমার সাবস্ক্রাইবার বাড়াও। আমার সাবস্ক্রাইবার খুবই কম, 263। আমার 1000 সাবস্ক্রাইবার কবে যে হবে আমি স্বপ্নেও ভাবতে পারছি না। ওয়াচ টাইম কবে বাড়বে স্বপ্নে ভাবতে পারছি না। তো তোমাদের দয়াতে বলছি, আমার চ্যানেলটাকে একটু গ্রো করাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। জানো বন্ধুরা, আমি সবসময় ভাবতে থাকি আমি ভিডিওটা কিভাবে এডিটিং করব। আসলে জানো, আমার না সময় হয়ে ওঠে না। সংসারে কাজ করতে করতে আমার বাচ্চা স্কুলে যায় দুপুরের দিকে, সকালে আমার হাজবেন্ড ডিউটি চলে যায়, তারপরে তাকে ছেড়ে এসে, আমার ছেলেকে ছেড়ে এসে আমি আবার আমার রান্নার কাজে প্রস্তুত হয়ে থাকি। তারপরে ফ্রি হই কটার দিকে যেন, 3:30, 4টা। আমার ডেলি খাওয়া হয় 3:30, 4টার দিকে। মানে কি পরিস্থিতি ভাবো, আমাকে হেল্প করার মতন কেউ নেই। জানো, আমার শাশুড়ি মা আমার যখন বিয়ে হয় সেই সময় থেকে অসুস্থ, বিশাল অসুস্থ। যাই হোক, আমি তো শাশুড়ি মার সেবা করতে পারিনি, আমি চলে এসেছি এখানে, আমার হাজব্যান্ডের কাছে চলে এসেছি। তো এই জন্য খুবই দুঃখিত, খুবই খারাপ লাগছে, নিজেকেই খারাপ লাগছে। আজকেই বুঝতে পারছি যে গুরুজনের সেবা না করলে আজকে কি পরিস্থিতি হয়, সেটাই ভাবছি আমি। যাই হোক, জানি না ভগবান কি করবে, ভবিষ্যতে কি করবে, আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে কি করবে জানি না। সব ভগবানের উপর আমি ছেড়ে দিয়েছি। তো আমি একটা ভিডিও এডিটিং করতে সময় পাই না, কিভাবে আমি এডিটিং করব, এডিটিং করে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করব। তো তোমাদের ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে, যাতে দেখলে আমার লাইক ভিউজ বাড়বে। তো চেষ্টাই করেছি, যতটা সময় পাই আমি চেষ্টাই করেছি, কিন্তু জানি না তোমাদের মনের মধ্যে, সরি, তোমাদের মনের মধ্যে মনের মতন হচ্ছে কি না আমি বলতে পারছি না। তো যাই হোক, খুবই খারাপ লাগে, আমি একটা কিছুই করতে পারছি না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ফলো ব্যাক দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে আমার এটাই বিনতি, এটাই বিনতি, আমরা কিচ্ছু চাই না। আমি ভাবি যেন সবার যখন হয়ে যায় না, মানে সাবস্ক্রাইবার এত হয়ে যায়, আমি ভাবতেই পারি না কেমন হয়ে যায়, ওদের কেমন হয়ে যায়, আমার হয় না কেন? ভগবানের মর্জি, ভগবান হয়তো আমার সুখই চাইছে না, হয়তো ভালোই চাইছে না, হয়তো সেই জন্য হচ্ছে না। তো যাই হোক, খুবই খারাপ লাগে। তো তোমাদের উপর ডিপেন্ড করছি, তোমরা আমার চ্যানেলটাকে গ্রো করাও, এই জন্য তোমাদের কাছে কিছু কথা তুলে ধরা। সরি, আমার যদি কথার মধ্যে ভুল ত্রুটি থাকে মাফ করে দিও।